নির্মানাধীন একটা ভবনে যারা কিস্তিতে অ্যাপার্টমেন্টের মালিক হতে চান তাদের জন্য আজকে আমরা চলে আসছি বছিলা গার্ডেন সিটি, একদম মোহাম্মদপুর বাস স্ট্যান্ডের পাশে, 40 ফিটের সাথে একটা চমৎকার এরিয়া। দেখেন একটা নির্মানাধীন ভবন, এখানে G+8 অর্থাৎ 9 তলা একটা বিল্ডিং, যেটা হ্যান্ডওভার হয়ে যাবে ১ বছরের মধ্যেই। পুরো বিল্ডিংটা কমপ্লিট হতে আর মাত্র ১ বছর লাগবে। বাট কেউ যদি চান যে এখন আপনি বুকিং করবেন, 4-5 মাসের মধ্যেই আপনি ফ্ল্যাটে উঠে যেতে চান, সেক্ষেত্রে আপনি যদি ফুল পেমেন্ট করে দেন সেক্ষেত্রে আপনি আপনার অ্যাপার্টমেন্টেও উঠে যেতে পারবেন। দর্শক, আজকে একেবারে রিজনেবল প্রাইসে নির্মাণাধীন একটা ভবনের ভিডিও নিয়ে আমরা হাজির হয়েছি এবং আপনাদেরকে দেখাবো এখানে কত স্কোয়ার ফিটের ফ্ল্যাট, কতটুকু আপনি জমি কিনতে পারবেন এবং মানে জমি সহই যেহেতু অ্যাপার্টমেন্ট, সুতরাং আপনার নামে জমি এবং অ্যাপার্টমেন্ট রেজিস্ট্রি করে দেওয়া হবে। যারা আমাদের সঙ্গে যুক্ত আছেন, মধ্যবিত্ত আছেন, যারা প্রবাসে আছেন, যে যেখান থেকে আমাদেরকে দেখছেন, আমি বলবো প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। আমরা আপনাদেরকে একদম সহজ সিস্টেমে কিভাবে অ্যাপার্টমেন্ট কিনতে পারবেন সেটা নিয়ে আজকে কথা বলবো। এখানে যারা উদ্যোক্তা আছেন তারা সবাই শিক্ষক এবং যারা এই মোহাম্মদপুর এরিয়ার বিভিন্ন নামি দামি স্কুলের শিক্ষকতা করেন, যারা শিক্ষকতা পেশায় আছেন বর্তমানে, তারাও কিন্তু আপনারা এই ভিডিওটা যদি দেখে থাকেন সেক্ষেত্রে আপনারা এখানে আপনাদের নিজেদের সহকর্মীদের সাথে আপনারা অ্যাপার্টমেন্টে বসবাস করার সুযোগটা পাচ্ছেন। আমি আপনাদেরকে ইনভাইট করব এখানে আসার জন্য এবং বিস্তারিত জানার জন্য, এবং লাইভটা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমরা আপনাদেরকে একদম বিস্তারিত জানাবো কিভাবে এখানে একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে পারবেন। ওকে, তো বরাবর মতো আমাদের সঙ্গে রয়েছেন শোয়েব ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম রহন ভাই, কেমন আছেন?
আসসালাম, আছি আলহামদুলিল্লাহ, অনেক অনেক ভালো আছি। আচ্ছা, আমরা চলে আসছি বছিলা গার্ডেন সিটি নাকি?
জি জি
বছিলা গার্ডেন সিটি এবং 40 ফিট যে রাস্তা, সেই রাস্তার একটা রোড পরে, এটা এফ ব্লকে পড়ছে।
জি জি, এ ব্লক, জি,
এফ ব্লকে পড়েছে। এফ ব্লকের কত নম্বর রোড এটা?
5 নম্বর রোড,
5 নম্বর রোড। এফ ব্লকের 5 নম্বর রোড এবং প্লট নম্বর হচ্ছে 13।
13। জি
ওকে, তো একটু আপনার কাছ থেকে আমাদের দর্শকদেরকে বিস্তারিত জানাবো। আমাদের অনেক দর্শক আছেন যারা স্বল্প আয়ের মানুষ, মধ্যবিত্ত আছেন, যারা অ্যাপার্টমেন্টের মালিক হতে চায়, স্বপ্ন দেখেন যে আমি একটা অ্যাপার্টমেন্টের মালিক হব, কিন্তু একটা অ্যাপার্টমেন্ট কিনতে গেলে দেখা যায় যে এখন তো রেডি অ্যাপার্টমেন্ট কিনতে গেলে এই এলাকার মধ্যে 1.5 কোটি টাকার নিচে কোনো অ্যাপার্টমেন্ট নাই, বাট অনেক কম টাকায় আপনাদের কাছ থেকে ফ্ল্যাট নিতে পারছে।
জি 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 জি
তাও আবার মোটামুটি 1 বছর একটা টাইম পাচ্ছে, কিস্তির মতো করেও টাকা পরিশোধ করতে পারবে, তাই তো?
জি জি পারবে। জি জি জি,
ওকে, তো শোয়েব ভাই, আমরা যদি একটু শুরু থেকে বলি আমাদের দর্শকদেরকে জানার সুবিধার্থে, আপনাদের এখানে জমি কতটুকু?
এখানে 4.54 কাঠা, 54 কাঠা।
4.54 কাঠা।
জি,
এই জমিটার উপরে আপনারা দুইটা ইউনিট করছেন, প্রত্যেকটা ফ্লোরে 2 ইউনিট,
দুইটা ইউনিট করছি এবং দুইটা ইউনিটই দক্ষিণমুখী, দক্ষিণমুখী,
দুইটা ইউনিটই দক্ষিণমুখী, এবং এখানে ভবনটা হচ্ছে G+8, তার মানে 9 তলা একটা ভবন, পার্কিং সুবিধাও আছে।
G+8। জি, আছে আছে। আর আমাদের এখানে যেভাবে আমরা বেসমেন্ট করছি, যেভাবে আমরা পাইলিং দিছি, তাতে দেখা যায় এই বিল্ডিংটা আমরা 10 তলা পর্যন্ত করতে পারবো।
ও, 10 তলা পর্যন্ত করতে পারবেন, কিন্তু আপনারা পাথরের ঢালাই।
জি জি, এবং সম্পূর্ণ পাথরের ঢালাই।
আচ্ছা, এটা নিয়ে আমি আসবো, আমাদের দর্শকদেরকে একটু দেখাতে চাই।
জি
আপনারা দেখেন, তারা কিন্তু এই যে লিফটের যে পজিশনটা দেখেন, এইটার একদম নিচতলা থেকে শুরু করে একদম টপ ফ্লোর পর্যন্ত পাথর দিয়ে ঢালাই দিয়েছেন।
জি জি জি।
এবং এখানে আপনার যে পিলারগুলোর কথা বলছেন, এইগুলো আসলে কি বলে এটারে?
বসিলায় সাধারণত এই ধরনের পিলারের খুব কম আছে, বিল্ডিং করা আছে।
কম আছে।
জি
আচ্ছা, এই পিলারটার নাম বলে, এটা কি নাম বলে জানো? আমি আসলে ভুলে গেছি। এটা আসলে অনেক চওড়া একটা পিলার, এবং দেখেন কতটা কোয়ালিটি করে তারা আসলে বিল্ডিংটা করেছেন।
জি জি,
আচ্ছা, একটু বলেন আমাকে যে এখানে আপনারা পাথরের ঢালাই দিয়েছেন প্রত্যেকটা পিলারেই,
প্রত্যেকটা পিলারে পাথরের ঢালাই।
তাই পাথরগুলো কি মানের আপনারা ইউজ করেছেন?
জি, আমরা অ্যাকচুয়ালি অনেকে গাবতলী বা এইসব এলাকা থেকে পাথর আনে, আমরা সরাসরি নীলফামারী, তারপর যেই পাথর যেখানে পাওয়া যায়, ভোলাগঞ্জ, সিলেট, এগুলা থেকে পাথর আনছি।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, আচ্ছা আচ্ছা,
এবং আপনাকে একটা জানার জন্য বলি, আমরা এখানে সব শিক্ষক, আমরা 5 জন শিক্ষক, আমরা নিজেরাই থাকার মতো করে বিল্ডিংটা নির্মাণ করেছি।
হুম হুম হুম, মানে আপনারা সবাই শিক্ষক আছেন, আমি শুরুতে বলেছি।
জি জি জি, এবং যে সবাই এখানেই থাকেন, ইন ফিউচারে ইনশাল্লাহ সবাই এখানে চলে আসবেন আশা করি।
হুম, আচ্ছা, ওকে,
এবং নিজেদের মন করে দেখেন প্রত্যেকটা ইউনিট খোলামেলা এবং প্রত্যেকটা রুম যথেষ্ট প্রশস্ত।
হুম হুম, আচ্ছা, এখন পর্যন্ত কত তলা পর্যন্ত আপনাদের ছাদ ঢালাই হয়েছে?
এখানে আমাদের সপ্তম তলার ছাদ কাজ চলতেছে,
সপ্তম তলার ছাদের কাজ চলছে, মানে আর দুইটা বাকি আছে, আর দুইটা বাকি আছে।
আর দুইটা বাকি আছে। জি জি
আচ্ছা, এরপরে গিয়ে আপনারা হচ্ছে ওয়ালগুলো কাজ কমপ্লিট করবেন, ফিনিশিং হবে, ছাদগুলো কমপ্লিট হবে, দেন আপনারা ১ বছরের মধ্যে হ্যান্ডওভার দিতে পারবেন।
জি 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 জি, ইনশাল্লাহ। একটু আমাদের কেউ যদি এখন পারচেস করে, আমরা টার্গেট রাখি 7 থেকে 8 মাসের মধ্যে কমপ্লিট করে দিতে পারবো, হাইয়েস্ট 1 বছর ইনশাল্লাহ।
হুম হুম, হায়েস্ট ১ বছর। আচ্ছা, আমি একটু সামনের রাস্তাটা দেখাতে চাই আমাদের দর্শকদেরকে, এবং অ্যাপার্টমেন্টের সাইজ থেকে শুরু করে আমরা বিস্তারিত জানাবো, ধৈর্য ধরে আমাদের সাথে থাকবেন।
ইনশাল্লাহ।
আচ্ছা, আমি একটু দেখাই আপনাদেরকে, রাস্তাটা দেখাই। এইটা হচ্ছে বছিলা গার্ডেন সিটির এভিনিউ রাস্তার ঠিক পরের রাস্তাটা।
জি জি
এই দুইটা বিল্ডিং পরেই কিন্তু এভিনিউ রাস্তা, তাই তো?
জি জি জি
এভিনিউ রাস্তাটা ঠিক পরে, যেটা 40 ফিট যেটা রাস্তা, সেই রাস্তার ঠিক পরে 25 ফিটের এই রাস্তাটা।
জি জি জি, 25 ফিট
আচ্ছা, এইটা হচ্ছে 25 ফিটের রাস্তা দেখতে পাচ্ছেন, এবং এই রাস্তায় কিন্তু অনেকগুলো বিল্ডিং অলরেডি মাথা উঁচু করে দাঁড়ায় গেছে এবং অনেকে বসবাসও করছেন এখন।
ও হয়ে গেছে। জি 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 জি,
আচ্ছা, এই যেহেতু আপনি বললেন 4.54 কাঠা জমি, এই জমিটার মধ্যে যেহেতু দুইটা ইউনিট করছেন, তার মানে অর্ধেক প্রায় আড়াই, হ্যাঁ,
54। জি জি, 1634 স্কোয়ার ফিট এক একটা জমির পরিমাণ।
আচ্ছা আচ্ছা
আর এখানে ভিতরে আমাদের বিল্ডিং নির্মাণের পরে ইউজেবল পাবে ফ্ল্যাটের ভিতরে 1400 স্কোয়ার ফিট।
আচ্ছা
আর কমন স্পেস ছাদের এরিয়া টেরিয়া সহ আমরা বিক্রি করব 1550 স্কোয়ার ফিট ধরে।
আচ্ছা, 1550 স্কোয়ার ফিট ধরে আপনারা অ্যাপার্টমেন্ট সেল করবেন, আর ইউজেবল পাবে হচ্ছে 1400 প্লাস, তাই তো?
জি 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 জি, 1400 প্লাস।
মানে একদম ভেতরে, ফ্ল্যাটের ভেতরে, সিঁড়ি লিফট বাদ দিয়ে, তাই তো?
জি জি জি,
কমন সহ বাদ দিয়ে। আচ্ছা, এরপরে হচ্ছে আপনাদের জমির পরিমাণ থাকবে হচ্ছে 1600 34 বর্গফুট।
34 বর্গফুট। জি
আচ্ছা, এই জমির পরিমাণটা তো আপনারা রেজিস্ট্রি করে দিবেন সমহারে, তার মানে হচ্ছে এই জমিটুকু জমি সহ ফ্ল্যাট একবারে রেজিস্ট্রি আপনারা করে দিবেন।
জি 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 রেজিস্ট্রি করে দেবো। জি জি, সমাহারে জমি সহ ফ্ল্যাট রেজিস্ট্রি করে দিব আমরা। হ্যাঁ জি,
সেক্ষেত্রে এখন যদি কেউ নিতে চায়, বুকিংটা কেমন, কত টাকা আপনাদেরকে দিতে হবে
বুকিং মিনিমাম 10 লাখ টাকা সে বুকিং দিতে হবে।
মিনিমাম?
জি, আমাদের কয়েকটা মাত্র খালি আছে, আমরা অবশ্যই বলছি এখানে যদি কেউ বুকিং দেয় মিনিমাম 10 লাখ টাকা বুকিং দিবে এবং সে প্রত্যেক 2 মাস 3 মাস পর পেমেন্ট দিয়ে সে 1 বছরের মধ্যে ক্লিয়ার করে নিয়ে যাবে।
আচ্ছা, হুম হুম ক্লিয়ার করে ফেলতে পারবে।
জি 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 ইনশাল্লাহ।
আচ্ছা, পাশের ইউনিটটা আমরা একটু দেখাই। এইটা হচ্ছে লিফটের পজিশন, আমি একটু দেখাই দিই আপনাদেরকে দর্শক।
জি জি, এবং একটা বড় প্রশস্ত লিফট, এবং লিফটটা একদম পাথরের ডালাই সম্পূর্ণ উপর থেকে নিচ পর্যন্ত।
এটা হচ্ছে বড় লিফট থাকবে, দেখেন একদম, ওরে বাপরে, আসলে কি কোয়ালিটি। এবং দেখেন সামনের যে সাইজটা, একদম বড় একটা লিফট থাকবে এখানে, বড় লিফট।
হ্যাঁ জি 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 জি,
এবং এখানে আবার কিন্তু একটা সিঁড়িও আছে।
সিঁড়ি আছে। জি জি
আচ্ছা, এই পাশে আমরা চলে যাই, এই পাশে চলে যাই, আমরা অ্যাপার্টমেন্টের রুমগুলো, বেডরুমগুলো একটু দেখাবো এখন ঘুরে ঘুরে।
জি জি,
ধরেন এটা হচ্ছে আমাদের এন্ট্রি, তাই তো?
এন্ট্রি এন্ট্রি, জি, এইখান দিয়ে ঢুকবেন।
এন্ট্রেন্স তো আমরা ঢুকলাম ভেতরে।
জি, এই যে, হ্যাঁ, drawing space,
হ্যাঁ, ঢোকার পরে এই পাশে পাবো হচ্ছে drawing space, drawing space এবং ওই পাশে বারান্দা।
বারান্দা। জি জি,
আচ্ছা, বারান্দাটা পাচ্ছি। আচ্ছা, এরপরে আমরা এই সাইডটা চলে যাব, এটা হচ্ছে ডাইনিং স্পেস।
এটা ডাইনিং স্পেস, এটা 12 বাই 20, অনেক বড় স্পেস।
আচ্ছা, ওকে, 12 বাই 20, এইটাই মূলত ডাইনিং স্পেস না?
জি জি জি, আর এটা হলো একটা ওপেন স্পেস, এখানে ফ্যামিলি লিভিং।
আচ্ছা, এটা ফ্যামিলি লিভিং বলতে পারি, এটা ফ্যামিলি লিভিং একটা সুন্দর জায়গা।
ইয়েস,
এইটা কি কিচেন?
এটা কিচেন, কিচেন 10 বাই 10, 10 বাই 10।
ওরে বাপরে, কিচেনটা তো অনেক বড়, অনেক, 10 বাই 10 কিচেন। এই সাইজে তো একটা রুমই করে মানুষ, বেডরুম করে।
জি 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 জি
আচ্ছা, এরপরে আমরা একটা বেডরুমে চলে যাই।
জি, এটা 12 বাই 12।
12 বাই 12 একটা গেস্ট বেড।
জি জি,
আচ্ছা, এটা হচ্ছে 12 বাই 12, দুই পাশেই কিন্তু জানালা। দেখেন এই পাশে একটা জানালা আছে এবং এই পাশে একটা জানালা আছে।
হ্যাঁ, এই পাশে একটা জানালা আছে। জি জি, সম্পূর্ণ দক্ষিণমুখী, দুইটা ফ্ল্যাটই দক্ষিণমুখী,
আর আপনাদের যেহেতু দক্ষিণমুখী, তাই তো? আচ্ছা, দুইটা অ্যাপার্টমেন্টেই দক্ষিণমুখী। এইটা হচ্ছে কমন টয়লেটটা, কমন টয়লেটটাও বেশ বড়, অনেক বড়।
কমন টয়লেট। জি জি জি
আচ্ছা, এরপরে আমরা দুইটা বেডরুম পাবো, যেটা মাস্টার বেডরুম একদম দক্ষিণ সাইডে, তাই তো?
জি জি,
ওকে, এইটা
এগুলোর সাথে অ্যাটাচড বাথরুম সহ বড় বাথরুম, বারান্দা হবে, বারান্দা হবে এবং সম্পূর্ণ 12 বাই 12, অনেক 12।
অ্যাটাচ বাথরুম, বেশ বড়, বারান্দা হবে। এখানে আবার হচ্ছে একটা আলমারি, ওয়াল আলমারির জন্য একটা সুন্দর স্পেস। 12 বাই 12।
জি, তারপরে যে ক্যাবিনেট করা আছে।
আচ্ছা আচ্ছা, 12 বাই 12 ক্যাবিনেট করার জন্য একটা সুন্দর স্পেস রাখা হয়েছে।
জি, ক্যাবিনেট করবে।
এখানে ওয়াল ক্যাবিনেট অনেকেই করবেন।
জি
এবং এখান থেকে বারান্দাটা থেকে আমি একটু রাস্তাটা দেখাই। দেখেন একদম কর্নারে বারান্দার এই পাশটা হচ্ছে দক্ষিণ, এই পাশটাই দক্ষিণ, দক্ষিণের বাতাসটা আপনি পাবেন দক্ষিণ, এবং এটা পূর্ব, তাই তো?
জি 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 জি, এটা পূর্ব, এটা পশ্চিম।
দক্ষিণ পূর্ব কর্নার। আচ্ছা, তো দেখেন এই রাস্তাটা একদম খোলামেলা। এবং আপনাদের অ্যাপার্টমেন্ট কত তলায় কত তলায় আছে ভাইয়া খালি?
এখানে 5তলায় আছে, 4তলায় আছে, 7তলায় আছে, 9তলায় আছে, 2 তলাও একটা আছে।
আচ্ছা, ওকে, দোতলায় আছে, সাততলায় আছে, পাঁচতলায় আছে, চারতলায়ও আছে।
জি জি,
ওকে, এই যে এটা হচ্ছে একটা ওয়াশরুম, ওয়াশরুম সাথে বেডরুমের সাথে এটা ওয়াল আলমারি আছে, আবার এখানে একটা বারান্দাও আছে।
ওয়াশরুম। জি, এটা বেডরুম। জি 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 জি,
তার মানে হচ্ছে বারান্দা তিনটা, ওয়াশরুম, তিনটা ওয়াশরুম,
বারান্দা 3টা। জি তিনটা আর একটা, হ্যাঁ তিনটা ওয়াশরুম।
তিনটা washroom, dining, drawing space, kitchen.
জি জি
বাহ, খুবই অসাধারণ। এরপরে আমরা পাশের যে ইউনিটটা দেখলাম, সেই ইউনিটটাও কিন্তু এরকমই সেম ভাবে করা, এই তো সেম ডিজাইনের।
জি ইনশাল্লাহ। জি জি।
ওকে, তো অনেক সুন্দর। এখন একটু আপনার কাছ থেকে আরেকটু জানতে চাই যে এখানে পার্কিং এর সিস্টেমটা কি? পার্কিং যদি কেউ নিতে চায়,
পার্কিং হচ্ছে কেউ যদি ফ্ল্যাটের সাথে নিতে চায় আলাদাভাবে পেমেন্ট দিয়ে সে পার্কিং নেবে, পার্কিংয়ের ব্যবস্থা আছে আমাদের, parking limited.
Parking limited.
Limited. জি
আচ্ছা, মানে অল্প কিছু আছে পার্কিং, যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে আগে আগে এসে ওনাকে বলতে হবে যে আমি পার্কিং সহ নেব, পার্কিং এর জন্য আলাদা খরচ দিতে হবে, তাই তো?
জি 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 আলাদা পেমেন্ট করতে হবে।
আচ্ছা, তো এখন ফ্ল্যাট কেনার প্রসেস কি? আপনারা আসলে কত টাকা রাখছেন? কোনো ফ্লোর হিসেবে প্রাইস কি কম বেশি হয় কিনা?
আমরা যদি কেউ আমাদের পার্কিং সহ একদম সার্ভিস চার্জ, সুয়ারেজ চার্জ এইটু সহ নিতে চায়, আমরা 80 লাখ টাকা এই প্যাকেজ, ফুল প্যাকেজ 80 lakh fixed, fixed আমরা আসেন।
প্যাকেজ এটা fixed, fixed parking সহ।
জি পার্কিং সহ।
কেউ যদি পার্কিং না পায় সেক্ষেত্রে,
সে যদি পার্কিং না পায় তাহলে পার্কিংয়ের জন্য 4 লাখ টাকা কম দিবে।
অথবা না নিল, 4 লাখ টাকা, মানে পার্কিং মূল্য 4 লাখ, 4 লাখ টাকা কম দিবে, তার মানে 76 লক্ষ টাকা হলে আপনারা তখন দিয়ে দিবেন।
জি কম দিবে, জি দিয়ে দিব ইনশাল্লাহ।
ভাই, এই বিল্ডিং এ আর কি কি নাগরিক সুযোগ সুবিধা আছে?
এখানে হইল কি রোহন ভাই, এই অত্র এলাকায় এখন মোটামুটি 6000 টাকার মতো স্কোয়ার ফিটে এরকম নির্মাণাধীন বিল্ডিংয়ে 6000 টাকাও পাবে না।
হুম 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 হুম
সেখানে 5500 টাকা, 5000 টাকা স্কোয়ার ফিট পড়তেছে আমাদের এখানে।
আচ্ছা,
আমরা এখানে দিচ্ছি, আমরা নিজেরা নির্মাণ করছি। আর দ্বিতীয় কথা, আমরা সবাই টিচার এখানে, আমরা চাচ্ছি যে একটু ভালো ফ্যামিলি, ভালো লোকগুলো এখানে আসুক, ভালো লোকগুলো।
হুম, ভালো লোকজন গুলারে। হুম,
আর এখানে নাগরিক সুবিধা হচ্ছে, এখান থেকে হাফ কিলোমিটার গেলে নদী, তুরাগ নদী।
নদী, হ্যাঁ, পাশেই তুরাগ নদী।
তুরাগ নদী বাদে গভর্নমেন্ট একটা ওয়াকওয়ে করছে, এটা সবাই দেখছে বাংলাদেশে, গাবতলী থেকে বসিলা ব্রিজ পর্যন্ত।
হুম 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 হুম
উনি যদি চায় এখানে ওয়াকওয়ে হেঁটে গাবতলী যাইতে পারবে, আবার বসিলা ব্রিজ যাইতে পারবে।
হুম হুম হুম
আর এই যে আপনি একটু কাইন্ডলি এদিকে একটু দেখান, ওই যে পাশে একটা বিল্ডিং দেখা যাচ্ছে, ওইটা পাশে এই যে খালটা, খালটা পার হইলে এটা চন্দ্রিমা উদ্যান।
হুম হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর আর ইনশাল্লাহ ইন ফিউচারে এইখান দিয়ে চন্দ্রিমার একটা রোড চালু হয়ে যাবে এবং ব্রিজ হবে, কানেক্ট হয়ে যাবে ইনশাল্লাহ।
ও চন্দ্রিমার সাথে কানেক্ট হবে। আচ্ছা, খালটার সাথে কানেক্ট করে দেবে।
জি কানেক্ট হয়ে যাবে। আর আমাদের জমিটা একদম সেফ জোনে আছে, এইখানে পাশে একটা ফ্লোর, এই পাশে 2-3টা ফ্লোর, পরে রাস্তা, তারপরে এই হলো একটা সুবিধা আর কি,
হুম, আচ্ছা আচ্ছা, সেটাই, মানে একদম নিরিবিলি একটা সুন্দর পরিবেশ, এবং এখানে বসবাসের জন্য কিন্তু সব ধরনের সুযোগ সুবিধা রয়েছে, শান্তিপ্রিয় একটা পরিবেশ।
পরিবেশ। জি সুবিধা আছে। জি জি।
অনেকে আসলে বলবেন যে ভাই আসলে এদিকে তো অনেক সময় আমরা নানান রকম কথা শুনি, মোহাম্মদপুর এরিয়া ডেঞ্জারাস এলাকা, এই সেই হাবি জাবি।
আসলে বাস্তবতা, আপনিও মোহাম্মদপুর থাকেন, আমিও থাকি, আমি কোনো দুর্ঘটনা শুনি না, কিন্তু বিভিন্ন জনে বলে যে ভাই এখানে অনেক উল্টাপাল্টা হয়, এই হয়।
হ্যাঁ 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 হ্যাঁ
অ্যাকচুয়ালি হয়েছে এরা ভ্রাম্যমান, অন্য জায়গাতে থাকে, তেমন হয় মিরপুর এলাকার লোক, ওইসব এলাকার লোকজন করে। কিন্তু দেখা গেছে যে এটা এখন মোহাম্মদপুর এলাকায় দুই একটা ইনসিডেন্ট শুনছি, তারপরে আর কোনো ইনসিডেন্ট আমরা তেমন শুনি নাই।
হ্যাঁ হ্যাঁ হুম হুম সেটাই।
ইনশাল্লাহ আরো অদূর ভবিষ্যতে অনেক অনেক সিকিউরিটি মেনটেন করা হইতেছে,
আর এই হাউজিং এর মধ্যে তো সিকিউরিটি ব্যবস্থা ভালো, খুবই ভালো।
খুবই ভালো, এদের সিস্টেমটা খুবই ভালো।
আচ্ছা,
একদম ঢাকা মোহাম্মদপুরের সবচেয়ে কাছের হাউজিং হচ্ছে এটা, মোহাম্মদপুর বাস স্ট্যান্ড থেকে সবচেয়ে কাছে।
এটা ঠিক মোহাম্মদপুর বাস স্ট্যান্ড থেকে মাত্র 5 মিনিট লাগে এখানে আসতে।
জি, এরপরে বছিলা ব্রিজ তো অনেক দূর,
হুম হুম আচ্ছা আচ্ছা, ওকে। এরপরে বছিলা ব্রিজ তো বেশ খানিকটা এখান থেকে।
আর দূর, অনেক দূরে।
আর এইখান থেকে ধরেন কেউ যদি তার,
এখন তো স্বাভাবিক যে রাস্তার মাথায় পাসপোর্ট অফিস চলে আসছে, তারপরে লাজ ফার্মা চলে আসছে, এই ধরনের ফ্যাসিলিটি, জি জি, এগুলো চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ, 40 ফিটে ঠিক মাথায়, হ্যাঁ আচ্ছা ওকে। আর এই এলাকার মধ্যে
এখানে একটা ইবনে সিনা হসপিটাল চলে আসতেছে, ইবনে সিনা, তারপর শাহাবুদ্দিন মেডিকেল কলেজ হসপিটাল এখানে হচ্ছে।
ইবনে সিনা, হুম হুম, পপুলার মেডিকেল কলেজ, সেটাও তো পাশে।
জি জি, মেডিকেল কলেজ, জি জি
পাশে হচ্ছে বুদ্ধিজীবী কবরস্থান, যেটা বলি।
জি জি জি
আবার বছিলা ব্রিজটা পার হলেই ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়।
জি জি জি, খুবই নিকট কাছে।
এইগুলো তো আসলে খুবই চমৎকার, গভর্নমেন্টের কিন্তু চমৎকার উদ্যোগ এগুলা। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে এই এলাকায় যদি আপনি ধরেন ঢাকার মধ্যে যদি যান, মোহাম্মদপুর বাস স্ট্যান্ডে গেলেই তো অনেক রকম স্কুল, হাসপাতাল, ইংলিশ মিডিয়াম স্কুল, সব ফ্যাসিলিটিস আছে।
জি জি জি, এগুলো সব চলে আসছে অলরেডি, বসিলা এই এলাকায় চলে আসছে।
আচ্ছা,
আপনি ফিরোজা বাসার আইডিয়াল কলেজ বলেন, ব্রাইটন ইংলিশ মিডিয়াম স্কুল বলেন, তারপরে আপনার আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজ, এগুলো সব এখানে চলে আসছে অলরেডি।
চলে আসছে। হুম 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 চলে আসছে অলরেডি।
হ্যাঁ
আচ্ছা, তো এখন আমরা আপনাদের মাধ্যমে আমাদের দর্শকদেরকে একটু জানাবো, সেটা হচ্ছে যে যারা এখানে যুক্ত হবেন আপনাদের সাথে, তারা তো আপনি বললেন যে 10 লাখ টাকা উনি পেমেন্ট দিবেন, পরবর্তীতে পেমেন্টটা এই এক বছরের মধ্যে উনি কিভাবে দেবে?
জি, মিনিমাম 10 লাখ টাকা আর কি। পেমেন্টটা হচ্ছে উনি যেভাবে দিতে চায়, আমরা 1 বছরের মধ্যে তাকে হ্যান্ড ওভার দিব, এর মধ্যে উনি সম্পূর্ণ টাকা পরিশোধ করলে রেজিস্ট্রেশন পাবে।
আচ্ছা আচ্ছা, ওকে,
এই জন্য উনি যদি ধাপে ধাপে দিতে চায়, 2 মাস পর 1 মাস পর, আমরা সেভাবে যেভাবে পেমেন্ট দিতে চায় দিব, নিব আর কি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ওকে।
জি
আচ্ছা, এটা যেহেতু আপনারা প্যাকেজে সেল করছেন, তার মানে আপনারা হ্যান্ডওভার যে টাইমটা দিচ্ছেন সেই টাইমটা তো একদম আপনারা হ্যান্ডওভার করে দিবেন।
জি ইনশাল্লাহ। জি জি,
এটা নিয়ে আসলে অনেক সময় শেয়ার প্রজেক্টগুলোতে অনেক সময় লেন্দি হয়ে যায়, দেরি হয়, টাকা পয়সা অনেকেই দিতে পারছে না।
দেরি হয়, হ্যাঁ জি,
মোটামুটি এটা রেডি, যারা নিতে চায় রেডি হিসাবেই নিবে, যে আমি টাকা দিব, আমি রেডি পাবো, বিষয়টা এরকম আর কি।
রেডি হিসাবে রেডি করে পাবো, ইয়েস। হ্যাঁ, এখন যদি কেউ মনে করেন এই অবস্থায় নিতে চায়, তাহলে তার সাথে মিনিমাম করে সে ভিতরে কাজ করে নিবে, তার জিনিস সে লাগাবে।
হুম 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 হুম
আমরা এই অবস্থায়ও তাকে সে নিতে চাইলে একটা নির্দিষ্ট পেমেন্টটা আমরা দিয়ে দিব ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, আপনার দিয়ে দিবেন। ওকে, সুন্দর। তো দর্শক, আমরা মোটামুটি অনেকগুলো ইনফরমেশন জানলাম। আমাদের দর্শকদেরকে আমি বলবো, যারা আপনারা চান এরকম সুন্দর একটা প্লেসে যারা অ্যাপার্টমেন্ট মালিক হতে, সেক্ষেত্রে অবশ্যই স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে নাম্বারে ফোন করবেন। শোয়েব ভাইয়ের নাম্বার যেহেতু দেওয়া আছে, আর এবং তারা যারা উদ্যোক্তা আছেন এখানে সবাই কিন্তু শিক্ষক, যারা শিক্ষকতা আছেন, শিক্ষকতা পেশায় আছেন, তাদেরকে আমি ইনভাইট করবো বেশি করে, কারণ আপনার সহকর্মীরাই কিন্তু এখানে বিল্ডিংটা করছেন, আপনারা চাইলেই তাদের সাথে বসবাসও করতে পারেন।
জি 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 ইনশাল্লাহ। জি জি,
ভাই, একদম রুফটপে আপনারা কি করবেন ছাদে?
ছাদে আমরা অ্যাকচুয়ালি আমাদের একটা কমিউনিটি হল করব, তারপরে এক অংশে আমরা বাগান করার একটা চিন্তা ভাবনা করছি, তারপরে নামাজের একটা রুম করব।
হ্যাঁ, হুম হুম হুম
এগুলো আমাদের ইন ফিউচারে প্ল্যান আছে ইনশাআল্লাহ।
ইন ফিউচারে আপনার এটা প্ল্যানটা কমপ্লিট করবেন।
জি
ওকে, তো শোয়েব ভাই, আমরা মোটামুটি অনেকগুলো ইনফরমেশন পেয়ে গেছি।
জি
আমাদের দর্শকদেরকে আমি বারবারই বলবো, হ্যাঁ হ্যাঁ,
ওই রোহন ভাই আরেকটু কথা বলি, এই পাশে একটা বড় মসজিদ মাদ্রাসা আছে এই পাশের রোডেই, এটা নাগরিক সুবিধার মধ্যে অন্যতম একটা সুবিধা হলো বিখ্যাত মসজিদ মাদ্রাসাটা, খুব পাঁচতলা ভবন করা মসজিদ মাদ্রাসা খুব।
ও পাশেই, হুম হুম হুম। হুম হুম আচ্ছা, এছাড়াও তো আমরা জানি যে 40 ফিট দিয়ে ঢুকেই হাতের বামে, এটা তো খুবই বিখ্যাত একটা
হ্যাঁ হ্যাঁ, মামুনুল হক সাহেব যে মাদ্রাসা রহমানিয়া আজিজিয়া ওইখানে অবস্থিত, খুব সুন্দর মাদ্রাসা।
হ্যাঁ সেটা এখানে, এবং এটা খুবই নাম করা একটা মাদ্রাসা।
জি হ্যাঁ, তারপর আবার একটু সামনে ওই যে জামিয়াতুল আবরার মাদ্রাসা, ওগুলো এখানে অবস্থিত আর কি।
হুম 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 ওকে ওকে। তো আজকে আমরা শেষ করে দিচ্ছি।
জি
দর্শক যারা আমাদের সাথে এতক্ষণ ধরে ছিলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে আপনার এই নাম্বারে ফোন করবেন, সরাসরি আসবেন। আমি সবাইকে একটা জিনিস সবসময় বলি যে আপনার প্রপার্টি কেনার সময় আপনাকে কিন্তু ভালো করে বুঝে নিতে হবে।
জি জি
আমরা ভিডিওর মাধ্যমে সন্ধান দেওয়ার চেষ্টা করি, এরপরে কাগজপত্র যাচাই বাছাই করা, আপনার পছন্দ হচ্ছে কিনা আপনি সেই জিনিসটা আপনার ফ্যামিলি মেম্বারদের সঙ্গে আপনি আলোচনা করবেন, এখানে আসবেন, এসে সব কিছু বুঝে যারা বিল্ডিং করছেন, এই উদ্যোক্তা যারা আছেন তাদের সাথে আপনি আলাপ করবেন, তাদের কাছ থেকে ডিজাইন থেকে শুরু করে সব ধরনের বিষয়গুলো আপনি জেনে যাচাই বাছাই করে দেন আপনি যদি স্যাটিসফাইড হন আপনারা তখনই একটা অ্যাপার্টমেন্ট বুকিং দেবেন। ওকে, তো আজকে আমরা শেষ করে দিচ্ছি।
ইনশাল্লাহ। জি ইনশাল্লাহ।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।